কুড়ি দফা দাবিতে চরম হয়েছে ভারতীয় মজদুর সংঘ। সমস্ত শ্রমিকদের আয়ুষ্মান কার্ড প্রদান, সরকারি ঘর প্রদান, শ্রমিক কার্ড প্রদান সহ একাধিক দাবিতে ভারতীয় মজদুর সংঘ সরব হয়েছে। সরকার যাতে অবিলম্বে সমস্ত শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের সচেষ্ট হন তার জন্য জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। রাজ্যের আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, জুটমিল কর্মী সহ বিভিন্ন পেশায় নিয়োজিত কর্মীদের জীবনমান উন্নয়নে দাবি জানিয়েছে ভারতীয় মজদুর সংঘ। অবিলম্বে শ্রমজীবী মানুষের সাথে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধিতে রাজ্য সরকারের কাছে কুড়ি দফা দাবি সনদ তুলে দিয়েছে বিএমএস।
ভারতীয় মজদুর সংঘ শ্রমিকদের অনেকগুলি দাবি নিয়ে, বিশ দফা দাবি নিয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতির প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে আমরা প্রত্যেক জেলাতেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা একটা দাবি সনদ পেশ করেছি। সেই অঙ্গ হিসাবে আমরাও পশ্চিম TRIPURA জেলা ভারতীয় মজদুর সংঘ আজকে মাননীয় জেলা শাসকের নিকট আমরা দাবি সনদ নিয়ে এসেছি। আমাদের মূলত বিশটা দাবি, এই দাবিগুলি আপনাদের হাতে তুলে দেওয়া হবে।
মূল মূল কি?
মূলত দাবি হলো আমাদের শ্রমিকদের পরিকল্পনা বোর্ড গঠন করা, welfare board, তারপরে আমরা শ্রমিকদের বিপিএল কার্ড, তারপরে Ayushman card এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর সুযোগ দেওয়া, তারপরে শ্রমিকদের মূলত এই দাবিগুলি আরও আরও অনেকগুলি দাবি আছে।
Welfare board, Ayushman card.